আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে একটি মাত্র আলু দিয়ে এত মজার একটি সন্ধ্যের nasta racipe বানিয়ে দেখাবো, খেয়ে দেখলে অবাক হয়ে যাবে। আর এই রেসিপি যদি একবার খাও, চপ সিঙ্গারা পেঁয়াজি খেতে ভালো লাগবে না। তাই বন্ধুরা ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর মাত্র কয়েক মিনিটই চা বসিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা আলু নিয়েছি, আমি একটি মাত্র আলু দিই এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। দিয়ে বটির সাহায্যে আলুর খোসাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপরে চাকা চাকা করে আলুটা কেটে নেব। একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে। আমি কোনো রকম সেদ্ধ করা ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে দেখাবো। ঠিক এইভাবে কেটে নিয়ে পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ নুন, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। নুন দিয়ে পরিষ্কার করে আমি আলুগুলোকে দু তিনবার ধুয়ে নিয়েছি। এরপরে আরও একবার ভালো করে ধুয়ে নেব। আর কতটা পাতলা করে কেটেছি সেটাও তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি আলুগুলো কতটা পাতলা করে কেটেছি। সেদ্ধ করা ঝামেলা ছাড়াই রেসিপিটা বানাবো। এরপরে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে তিন চামচের মতো নেব কর্নফ্লাওয়ার, আর একটু উঁচু উঁচু করে কর্নফ্লাওয়ারটা নিয়েছি। এরপরে আমি নিয়েছি এখানে দুই থেকে তিন থেকে চার চামচের মতো বেসন। বেসনটাকেও একটু উঁচু উঁচু করে নিয়েছি, বেসনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন, দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার, বেসন আর নুনটাকে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলোই ভালো করে মিশে যায়।
এরপরে নিয়েছি আমি পানি। এখানে আমি অল্প পরিমাণ পানি নেব, দিয়ে হাতে করে ছিপছিপ করে কর্নফ্লাওয়ার বেসনটাকে ভিজিয়ে নেব। এই স্ন্যাক্সটি খেতে এত মজার হয় চায়ের সঙ্গে, একবার যদি খাও দেখবে বারবার বানাতে তার মন চাইবে, এতটাই মজার। চায়ের সাথে তো একেবারে সন্ধ্যের সময় জমে যাবে এই রেসিপিটা। ভেজানো হয়ে গেছে, আর একটু দানা দানা করে ভিজিয়ে নিতে হবে। এরপরে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি একটা দিয়ে দিলাম ছাঁকনি। ছাঁকনির মধ্যে আমি ডোটাকে চেলে নেব। চেলে আমি অর্ধেকটা, যতটা পরিমাণ বের হবে ততটা পরিমাণ বের করে নেব, আর অর্ধেকটা বাকি অর্ধেকটা আমি অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব। যদি দেখো যে নড়িয়ে বের হচ্ছে না, তখন একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে বের করে নিতে হবে। বাকিটা আমি বের করে নিয়েছি আর বাকিটা নিয়ে নিলাম। এরপরে এই বেসন আর কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প পরিমাণ নুন, কারণ আমি নুনটা আগে মিক্স করে নিয়েছি। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই বেসনের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা সাইডে রেখে দেবো। এরপরে আমি একটা করে আলু নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ডুবিয়ে নিতে হবে।
ডুবানো হয়ে গেছে। এরপরে আমি কর্নফ্লাওয়ার আর বেসনের যে গুঁড়োটা আছে ওই গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে গায়ে লাগিয়ে নেব। আলুর গায়ে ভালো করে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। এটা খেতে ভিতর থেকে নরম আর উপর থেকে এতটাই মুচমুচে হয়, একবার বানালে দেখবে বারবার বানাতে কিন্তু মন চাইবে। আমি প্রত্যেকটা একইভাবেই আগে রেডি করে নেব। সবগুলোই বানিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দেবো। তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবেই সবগুলো বানিয়ে নিয়ে এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। ওদিকে আমি ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য তেল। তেলটা গরম হচ্ছে। আর আমি এগুলো তোমাদেরকে সবগুলো রেডি হয়ে গেছে সেইটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবেই সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপরে আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কাঁচা আলু দিয়ে যে এত মজার একটি রেসিপি বানানো যায় জানলে একেবারে অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বানিয়ে নাও। আর ভালো লাগে আনলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। চা বসিয়ে মাত্র হাতে গোনা কয়েক মিনিটই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তাহলে দেখবে দোকান থেকে কোনো কিছু ঝামেলা কেনা ঝামেলা ছাড়াই বানানো হয়ে যাবে। আর খেতে এত মজার, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তাই বন্ধুরা তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।
এটা তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো বা সস, মেয়োনিজ যে কোনো জিনিসের সাথেই দিয়ে খেতে পারো। সস দিয়ে খেলে তো এর স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে, এতটাই মজার। ভেতরটা হবে একেবারে সফট আর ওপরটা হবে একেবারে কড়কড়ে, দেখলেই বুঝতে পারবে। তাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শীঘ্রই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। একটা কমেন্ট করে জানালে আমার ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা।